বট গাছ আছে এটা এক বটতলায় জায়গা শুধু।
হ্যাঁ আছি। আচ্ছা, পরে কথা হচ্ছে। সাতটা জোরদার, দিলু জোরদার, সিদ্দিক জোরদার, তারপরে টুটুল খন্দকার, তারপরে আপনার এই যে ব্যাপারী পাড়ার এরা আছে, অজিত মেম্বার আছে, আলমাস আছে, আরও আইসা এটা জোরপূর্বভাবে আমার মাছের মধ্যে এসে মাছ ছাড়িয়ে দিছে, মাছ ছাড়িয়ে দিছে। তার সামনে।
নদীতে অনেক টাকার মাছ ছাড়া আমাদের এখন নদীতে আমরা আসতে পারতেছি না। এরা জোর জোর ভাবে আমাদের নদী থেকে উচ্ছেদ করার চেষ্টা করতেছে।
না, আমাদের নদী চাই, আমাদের নদীতে মাছ মারা লাগবে, মাছ মারা পারতেছি না, বড় নদী, মাছ এলো কেবল মাছ লো ছাড়া বড় নদীতে গেছে ভরে, যদি বিক্রি করবে না দেয় নাহলে তো আমাদের বিশাল লস হয়ে যাবে।